ভাবুন তো, হার্ভার্ডের মতো বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠানে বিনামূল্যে আপনার পাওয়ার সুযোগ আপনি পেয়ে গেলেন। হ্যাঁ, এটা কোনো এখন স্বপ্নের বিষয় নয়, এটা কোনো মুভির কল্পনাও নয়। হার্ভার্ড আপনাকে বিনামূল্যে সেই কোর্সগুলো করিয়ে দিবে এবং আপনি হার্ভার্ডের সার্টিফিকেট পাবেন। আপনার কোনো ধরনের কোয়ালিটি কোয়ান্টিটি কিচ্ছু লাগবে না, আপনি সাইন আপ করবেন এবং আপনি কোর্সটা শুরু করে দিবেন। আপনি আপনার জীবনের সবচেয়ে ড্রিম জবগুলো সারা বিশ্বের ভেতরে আপনি পেয়ে যাবেন। ওখানে অনেকগুলো কোর্স আছে, তার মধ্যে থেকে আমি artificial intelligence এর উপরে 5টা কোর্সের কথা বলছি। প্রথম যে কোর্সটার কথা বলবো সেটা হচ্ছে CS50, computer সায়েন্সের পরিচিতি। অর্থাৎ এই সাবজেক্টের নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার সায়েন্স। এই সাবজেক্ট কোর্স হচ্ছে CS50। হার্ভার্ডের সবচেয়ে জনপ্রিয় কোর্সগুলোর মধ্যে এই কোর্সটি। এবং আপনি এটার ভেতরে যদি মনে করেন ইন্ট্রোডাকশন টু কম্পিউটার এটা কোনো ব্যাপার হলো, no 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 no. Introduction to কম্পিউটারের ভেতরে হার্ভার্ড ইউনিভার্সিটির এই সিলেবাসে আপনার স্ক্র্যাচ থেকে C, Python, machine learning, programming শেখার পাশাপাশি SQL, HTML, CSS এমনকি জাভা স্ক্রিপ্টের মতো টুল ব্যবহারের দক্ষতা তৈরি করিয়ে ছাড়বে সে। ক্লাস সেন্ট্রালের তথ্য মতে 2023 সালে পর্যন্ত 3.7 মিলিয়নেরও বেশি শিক্ষার্থী এই কোর্সে অংশ নিয়েছে এবং তাদের বেশিরভাগই খুব ভালো ভালো পজিশনে প্রযুক্তিগত প্রতিষ্ঠানগুলোতে কাজ করছে। কেউ কেউ একেবারেই নিজের মতো করে বিজনেস শুরু করে দিয়েছে। কোর্সটি শুধু প্রোগ্রামিং শেখায় না, বরং সমস্যা সমাধানের সবচেয়ে নতুন যে দৃষ্টিভঙ্গিগুলো আছে সেই দৃষ্টিভঙ্গিগুলো মানুষের দ্বার উন্মোচন করে দেয় এবং হালনাগাদ ডেটা বিশ্লেষণ থেকে শুরু করে এবং রিসেন্ট যে প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তিগুলোর AI, artificial intelligence থেকে শুরু করে এবং নিউরাল নেটওয়ার্ক থেকে শুরু করে এগুলো সমস্যা সমাধানের জন্য এই কোর্স শিক্ষার্থীদের জন্য একটা পাওয়ার হাউস হিসাবে কাজ করে। আপনি যদি চান, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখানে গিয়ে সাইন আপ করে এই কোর্সটা করে ফেলতে পারেন এবং সম্পূর্ণ সেটা বিনামূল্যে। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই সময় দিতে হবে পার ডে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা, তাহলে আপনি পারফেক্টলি এই কোর্সটা শেষ করে ভালো একটা জব পাচ্ছেন। পরের যে কোর্সের কথা বলবো সেটা হচ্ছে আর বেসিক বা ডেটা সায়েন্সের জগতে প্রবেশ করার এই আর বেসিক কোর্সটি harvard university সম্পূর্ণতে ফ্রি দিচ্ছে এবং বলা হচ্ছে সারা পৃথিবীতে ডেটা সায়েন্সের সুইস আর্মি অফ নাইফ এই কোর্সটা। এবং এই আর প্রোগ্রামিং ভাষার মাধ্যমে data type, vector, data frame এবং ডেটা ভিজুয়ালাইজেশনের মতো বিষয় সেখানে কমপ্লিট রূপে শেখানো হয়। এবং একটা রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে ডেটা সায়েন্টিস্টের এই পর্যন্ত যে পেশার চাহিদা সেটা হচ্ছে 2025 সাল থেকে 2031 সালের মধ্যে সেটা 46% অর্থাৎ 46% পর্যন্ত বাড়তে পারে সারা বিশ্বের জব মার্কেটে। আর এটা যদি আপনার হার্ভার্ড ইউনিভার্সিটির একটা ডিগ্রি হয়ে থাকে তাহলে আপনি বুঝতেই পারছেন সেখানে জব প্লেসমেন্ট কমপ্লিটলি রেডি হয়ে থাকে। এবং এই কোর্সটার মাধ্যমে আপনি ডেটা সায়েন্সের একেবারে ডিজিটাল গোয়েন্দা যেটা বলে, একেবারে ডিজিটাল ডিটেকটিভ যেটা বলে, সেই ডিটেকটিভ হয়ে উঠতে পারবেন এবং সেটা যে কোনো প্রতিষ্ঠানে কমপ্লিটলি ডিমান্ডেবল এবং ডে বাই ডে সেটা বাড়ছে।
3 নম্বর যে কোর্সের কথা বলবো সেটার নাম হচ্ছে ডিজিটাল হিউম্যানিটিস। ডিজিটাল হিউম্যানিটিস হচ্ছে আপনার প্রযুক্তি এবং সংস্কৃতির একটা মেলবন্ধন। মনে করেন আপনি কম্পিউটার সায়েন্সের লোক নন, আপনি একেবারে বিএ হয়তো কমার্স থেকে পড়েছেন অথবা আপনি আর্টস থেকে পড়েছেন, যেই সাবজেক্টেরই হন না কিন্তু আপনি কম্পিউটারের ব্যাপারে প্রচণ্ড পরিমাণ জানার খুব আগ্রহ এবং এটা নিয়ে আপনি কাজ করতে চান এবং সেখানে আপনি ভালো ডিমান্ডেবল জব নিতে চান। সেক্ষেত্রে ডিজিটাল হিউম্যানিটিস এই কোর্সটা প্রযুক্তি ও মানবিক বিষয়ের মিশ্রণের ডিজিটাল মানবিকতা হলো এমন একটি ক্ষেত্র যেখানে অ্যালগোরিদমের সঙ্গে শিল্পের মেলবন্ধন ঘটে। এই কোর্সে টেক্সট মাইনিং, ডেটা ভিজুয়ালাইজেশন এবং ডিজিটাল ম্যাপিং শেখানো হয়। গবেষকদের মতে ডিজিটাল এবং মানবিকতার মাধ্যমে ইতিহাস, সংস্কৃতি এবং এটার সাথে সাহিত্য ডেটাকে দৃশ্যমান গল্প হিসাবে উপস্থাপন করা হয়। শেক্সপিয়ারের সোশ্যাল নেটওয়ার্ক বিশ্লেষণ করা বা জ্যান অস্টিনের উপন্যাসের পরিবর্তনশীল অনুভূতি বিশ্লেষণ করা সম্ভব হয় এই সমস্ত টুল ব্যবহার করে। এই সাবজেক্টটাতে আপনি পাশ মানে শেষ করতে পারলে, খুবই শর্ট কোর্স, বেশি দূরের নয়, কিন্তু আপনি যদি এটা কমপ্লিট করতে পারেন আপনার জন্য এই বিষয়ে বিশেষ করে artificial intelligence with digital humanities আপনার জন্য পারফেক্ট একটা সাবজেক্ট এবং জব ডিমান্ডেবল একটা সাবজেক্ট। পরের যে কোর্সের কথা বলবো সেটা হচ্ছে persuasive writing and public speaking. Persuasive convincing করার একটা কৌশল। আসলে পাবলিক স্পিকিং কোর্স ছাড়া আসলে আপনি যেই artificial intelligence এ জব করেন বা পৃথিবীর যে কোনো ব্যাপারেই আপনি জব করেন না কেন, এটা আসলে মানে একেবারে হেল্পলেসের মতো। তো persuasive writing and public speaking, যেটা কিনা সারা বিশ্বের সবচেয়ে প্রমিনেন্ট যারা স্পিকার আছে তাদের মাধ্যমে আপনি কোর্সটা কমপ্লিটলি শেষ করতে পারেন এবং সেটা কমপ্লিটলি বিনামূল্যে, এবং আপনি সেটা সার্টিফিকেটও পেতে পারেন। এই কোর্সটি হতে পারে আপনার গোপন অস্ত্র। আলোচনা এবং দক্ষতার ক্ষেত্রে যারা সাংবাদিকতা বিষয় আছে, কিন্তু আপনি আইটির প্রতিও এক ধরনের জানার প্রয়োজন আছে। তাছাড়া যে কোনো চাকরির যারা করছেন তারা সবার জন্য এই কোর্সটা মানে আপনি করতেই পারেন। এই কোর্সে যেগুলো শেখানো হয়, ইথোস, প্যাথোস, লোগোসের মতো রেটরিক যে কৌশল বা আপনার কথা বলার শক্তিকে সুপার পাওয়ারে রূপান্তরিত করতে পারবে। জাতীয় তথ্য অনুযায়ী যোগাযোগ দক্ষতা চাকরির বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন দক্ষতাগুলোর একটি হচ্ছে এই কোর্সটি। সঠিক যোগাযোগের মাধ্যমে আপনার কেরিয়ারে নতুন দিগন্ত উন্মোচন করার সুযোগ তৈরি করবে এই ফ্রি কোর্সটি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের with certificate. Can you imagine? AI with Python, এটা হচ্ছে সাবজেক্ট নাম্বার 5, কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে প্রবেশ, একেবারে direct AI with Python, introduction to artificial intelligence with Python. এটা সাবজেক্টটা হলো এমন একটা কোর্স যেখানে আপনি এআই এর উপরে বেসিক থেকে শুরু করে একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই harvard university আপনাকে শিখিয়ে দিবে এবং সার্চ, অ্যালগোরিদম, machine learning এবং নিউরাল নেটওয়ার্কের শেখার সুযোগ পাবেন এই কোর্স থেকে। একটি গবেষণায় দেখা গেছে, বা আপনি নিজেও জানেন, artificial intelligence এবং machine learning সম্পর্কিত পেশাগুলোর চাহিদা 2005 সালের মধ্যে এবং এর বাইরে 85 মিলিয়ন চাকরির কে প্রভাবিত করবে এবং 97 মিলিয়ন নতুন পেশার জন্ম দিবে শুধুমাত্র এই বছরে। AI শেখা মানে শুধুমাত্র একটা দক্ষতা অর্জন নয়, বরং ভবিষ্যতের প্রযুক্তির সঙ্গে নিজেকে ফিউচার প্রুফ করা। এবং আপনারা যারা 25 থেকে 35 বছর পর্যন্ত আছেন তাদের জন্য এআই উইথ পাইথন এই কোর্সটা আপনি করতে পারেন। এবং এর বাইরেও যদি আপনার অ্যাবিলিটি থাকে তাহলে অবশ্যই যাদের বয়স 50ও হয়ে গেছে বা 60ও হয়ে গেছে এই কোর্সটা করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে, এবং সেটা harvard university থেকে উইথ সার্টিফিকেট। আমি আপনাকে ডিটেলস দিয়ে দিয়েছি, আপনার যদি ভালো লাগে কোর্সগুলো আপনি দেখতে পারেন। এছাড়াও আরও অনেক কোর্স আছে হার্ভার্ডের, বুঝতে পারছেন? So it's a very big opportunity, mate. Like করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন। Take care.